শেরপুর জেলার যৌক্তিক উন্নয়নের দাবিতে রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতিতে নাগরিক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। 15ই মে বৃহস্পতিবার সকাল 11টা থেকে দুপুর 12:15 পর্যন্ত শেরপুর প্রেস ক্লাবের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শহরের অষ্টমীতলা মোড় থেকে খোয়ারপাড়া শাপলা চত্বর পর্যন্ত এলাকা জুড়ে সড়কের দুই পাশে অর্ধ লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, আমাদের শেরপুর জেলা দীর্ঘদিন রাজনৈতিক কেরাকলে পিছিয়ে আছে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পর্যটন, যোগাযোগ সহ সব ক্ষেত্রেই। এই জেলার একটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ ও রেল লাইন স্থাপনের দাবিতে আন্দোলনে নেমেছেন। বক্তারা আরও বলেন, আসুন পিছিয়ে পড়া শেরপুর জেলাকে সবাই মিলে এগিয়ে নেই। আমরা লক্ষ্য করেছি শেরপুরের কৃষি, যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা, পর্যটনের উন্নয়নের খুবই প্রয়োজন এবং এটি শেরপুরের মানুষের সময়ের দাবি। জানা যায় যে শেরপুর উন্নয়নের লক্ষ্যে জেলার প্রায় 16 লক্ষ মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। ফলে শেরপুরবাসী অনেক আধুনিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। এ সময় জেলায় উন্নত চিকিৎসা ব্যবস্থা, উচ্চশিক্ষার্থে বিশ্ববিদ্যালয়, যোগাযোগের ক্ষেত্রে রেল নেটওয়ার্ক সংযোগ, পর্যটন খাতের উন্নয়ন এবং ব্যবসা বাণিজ্য প্রসারের লাভে অর্থনৈতিক জোন নির্ধারণের দাবি করেন বক্তারা।